আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি ঈশ্বরদী অরণখোলা পশুর হাটের পাশে মনোয়ার ডেইরি খামারে। এই খামারে আছে সুন্দর সুন্দর গাভী গরু, দুধের গাভী। আমরা আজকে দেখব এই খামারের ওনার গরুগুলি, মনোয়ার ডেইরি খামারের গরুগুলি আমরা আজকে দেখব কেমন গরুগুলি এবং কি পরিমাণ দুধ দেয়, বিষয়টা আমরা সরজমিনে প্রতিবেদন নিব। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসুন আমরা দেখি মনোয়ার ডেইরি খামার। সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো মনোয়ার ডেইরি খামারের মালিক মোহাম্মদ মনোয়ার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম মনোয়ার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি ভাই।
তো আমরা তো জানতে পারলাম যে আপনার একটা সুন্দর খামার আছে যেখানে আপনি উন্নত জাতের গরু লালন পালন করেন।
জি ভাই। জি, জি ভাই।
তো আপনার গরুগুলি আমরা দেখতে আসলাম আপনার খামার।
হ্যাঁ, দেখেন ভাই, দেখেন।
আচ্ছা, তো আপনার এখন কতগুলি গরু?
20টা আছে ভাই।
20টা গরু আছে। কি কি জাতের গরু লালন পালন করেন
এটা ফিজিয়ান আছে, জার্সি আছে, রানী শঙ্কর আছে,
আপনি? কি দুধের মানে গাভী গরু লালন পালন করেন?
গাভী গরু আছে, কিছু সাইডে বকনা বাচ্চা সাইডে আংশিক আছে।
আচ্ছা,
আর মায়ের দুধের রেকর্ড 25, 30, 20 এই ধরনের।
তো মনোয়ার ভাই, এই যে গাভীটা দেখতে পাচ্ছি, এটা এটা কি জাতের গাভী গরু?
জি ভাই, এটা ফিজিয়ান জাতের ভাই।
ফ্রিজিয়ান জাতের গাভী গরু।
জি, গাভী গরু ফিজিয়ান। হ্যাঁ
এটা 4 দাঁতের গাভী গরু।
জি ভাই,
কাছে আসে ভাই, এটা কি এখন গাভীন?
গাভীন এটা ভাই।
কয় মাসের গাভীন?
এটা 8 মাস যায় 9 মাসে পড়েছে, 9 মাসে পড়েছে, অল্প দিনের বাচ্চা দিবে
8 মাস যে 9 মাসের, অল্প দিনেই বাচ্চা দিবে। প্রথমবার কতটুকু দুধ আশা করতে?
প্রথমবার। আশা করি প্রথমবার 17-18।
17-18 লিটার দুধ দিতে পারে।
জি
আচ্ছা মনোয়ার ভাই, এখানে একটা খুব সুন্দর বড় জাতের গাভী গরু দেখতে পাচ্ছি।
জি, এটা ফিজিয়ান জাতের।
এটা কি জাতের গাভী গরু? ফ্রিজিয়ান।
জি
এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী গরু,
জি জি, এটা সুন্দর ইনশাআল্লাহ ভাই।
ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের গাভী গরু?
এটা 6 দাঁতের।
6 দাঁতের গাভী গরু।
জি,
এখন কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট, এটা 9 মাসে পড়েছে।
কয় মাসের গাভীন? 9 মাসের গাভীন।
জি,
দ্বিতীয়বার বাচ্চা দিবে নাকি?
দ্বিতীয়বার বাচ্চা দেবে। সামনেবার মনে করেন 22-23 দোয়াইছে, এবার আশা করি 25 ছাড়ি যাবে।
গতবার আপনারা এটা 22-23 লিটার দুধ দোয়াছেন, এবার আরো বেশি আশা করতেছেন।
জি, দোয়াইছে। জি, বেশি আশা করতেছি এবার 25-26।
এবার কত আশা করতেছেন আপনি এটার থেকে দুধ? 25-26 লিটার আশা করেন।
জি জি,
আচ্ছা মনোয়ার ভাই, আপনার খামারে তো অনেক গাভী গরু দেখতে পাচ্ছি,
জি
তো আপনি কি এখান থেকে গরু বিক্রিও করে থাকেন?
জি, বিক্রিও করি ভাইজান।
বিক্রিও করেন।
জি, কোনো কিছু আসলে আমরা বিক্রি করি এগুলো।
কেউ যদি আপনার এই গাভী গরুটা কিনতে চায়, আপনি কি এটা বিক্রি করতে চান?
জি, বিক্রি করতে চাই, করবো আশা করি।
বিক্রি করবেন আশা করতেছেন। কত হলে এটা বিক্রি করবেন?
এটা মোটামুটি 2,10,000 টাকার কথা বলেছি, হয়তো আসলে পারে হয়তো কিছু কম বেশি করা যাবে।
2,10,000 টাকা আপনি দাম প্রাথমিক মূল্য নির্ধারণ করছেন এটার।
জি, করেছি, এখন হয়তো আসলে কিছু কম বেশি করা যাবে ভাইজান।
আচ্ছা মনোয়ার ভাই, এ পাশে একটা অনেক বড় সুন্দর গাভী গরু দেখতে পাচ্ছি,
জি, এটা বর্তমান দুধ আছে 24-25
24-25 লিটার দুধ দেয় বর্তমানে।
বর্তমান।
এটা কি জাতের গাভী গরু?
এটা ফিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান।
জি ভাই, এটা 6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
কয় দাঁতের গাভী গরু এটা? 6 দাঁতের গাভী গরু, দ্বিতীয় বিয়ান।
জি
এখন কি গাভীন?
না, এখন বাচ্চা আছে, বাচ্চা আছে।
বাচ্চা আছে?
জি ভাই,
কত দুধ দিচ্ছে?
এটা মোটামুটি 22 পর্যন্ত আইছে।
22 লিটার, দ্বিতীয় বিয়ানের।
জি, দ্বিতীয় বিয়ান।
এটার বাছুর কোনটা?
বাছুর এই দেখেন,
এটা এর বাছুর
এইটা বাচ্চা।
অস্ট্রেলিয়ান বাচ্চা না?
জি, ফিজিয়ান বাচ্চা।
এটার মূল্য চাচ্ছিলেন কত আপনারা?
এটা 2.30 30।
2,30,000।
জি,
প্রাথমিক মূল্য নির্ধারণ করছেন 2,30,000 টাকা।
2,30,000 টাকা।
মনে হবে এটা কি জাতের গাভী গরু?
এটা ফিজিয়ান জাতের, এটা ফিজিয়ান জাতের।
এটাও ফ্রিজিয়ান জাতের। এটা কয় দাঁতের গাভী গরু?
এটা 4 দাঁত, প্রথম প্রথম।
4 দাঁতের গাভী গরু, প্রথম বিয়ান।
জি না, বাচ্চা আছে।
এখন কি গাভীন? বাচ্চা আছে।
জি,
এটা কয় লিটার দুধ দিচ্ছে?
এটা বর্তমানে 16 লিটার আছে, 16 লিটার পাচ্ছি,
16 লিটার দুধ পাচ্ছেন। 16 লিটার নিয়মিত দুধ পাচ্ছেন এখন।
জি।
এটার মূল্য চাচ্ছেন কত আপনারা?
এটার মূল্য চাইছিলাম 1,80,000 টাকা, পরে হয়তো 2, 4 5 10 হাজার টাকা কমানো যাবে। জি জি,
1,80,000 টাকা দাম চাচ্ছিলেন। আচ্ছা মনোয়ার ভাই, আপনারা গরুকে কি কি খাবার দেন?
আমরা খাবার দিই ওই ধানের গুঁড়া আর গমের সিল্কি, আর এই যে
ধানের গুঁড়া, গমের ভুসি, খড়, এই খাবার।
আর হচ্ছে খড়, এই খড়।
ঘাস দেন না আপনারা?
না, ঘাস নাই, ঘাস আমার এখানে হবে আরো 1 মাস পর ঘাস।
কেন ঘাস দিতে পারেন না? এখন এই শুকনা খাবার, দানাদার খাবারের উপরে চলতেছে।
এই শুকনা খাদ্য, দানাদার খাদ্যের উপরে
ভাই, এই যে নিচে গরুর পায়ের নিচে যে কার্পেটটা দিচ্ছেন, প্লাস্টিকের না এটা?
কার্পেটটা দিয়ে। এটা প্লাস্টিকের।
এটা কি জন্য দিচ্ছেন?
এটা দিছি ওই যে গরুর পায়ে, গরুর শুবি আরামে ভালোভাবে শুবি শোয়ার জন্য, হয়তো স্লিপ টিউলিপ না কাটে এই জন্য ভালোভাবে শোয়ার জন্য।
গরু আরামে শোয়ার জন্য এবং ভালোভাবে থাকতে পারে।
জি,
এটা দিলে পারে গরু
আরামে আর কি শুইতে পারে, উঠতে কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় না।
এটা কি জাতের গাভী গরু?
এটা ফিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান জাতের।
এটার সাথে বকনা বাচ্চা।
প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান।
প্রথম না, দ্বিতীয় দ্বিতীয় দেন।
এটার মূল্য চাচ্ছেন কত আপনারা?
এটার মূল্য চাচ্ছে 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
30,000 টাকা।
দুধ দিচ্ছে কতটুকু?
এটা মোটামুটি 12-13 আইছে আর কি।
12-13 লিটার দুধ দিচ্ছে।
জি।
ভাইজান, এটা কয় দাঁতের গাভী গরু?
ওটা 4 দাঁত ভাই।
এটা 4 দাঁতের গাভী গরু না?
জি ভাই। ওই যা দড়ি দড়ি ছোট করে ছোট করে মাছ।
এটা কি জাতের গাভী গরু?
এটা ফিজিয়ান জাতের ভাইজান।
ফ্রিজিয়ান জাতের।
জি।
এটা কয় দাঁতের গাভী গরু?
এটা 4 দাঁত প্রথম
প্রথম গাভীন না?
গাভিন।
কয় মাসের গাভীন?
এই 8 8.5 মাস চলছে।
8.5 মাসের,
জি। 1 মাস পরে বাচ্চা দেবে।
1 মাস পরে বাচ্চা দিবে।
জি।
এটার মূল্য চাচ্ছিলেন কত আপনারা?
এটার মূল্য চাচ্ছে 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
জি
তবে সুপ্রিয় দর্শক, আপনারা যেখান থেকে গরু ক্রয় করুন না কেন, নিজে এসে যাচাই করে দেখে বুঝে তারপরে ক্রয় করবেন। ভাই, একটা দোষারোপ সবসময় আমাদের কাছে আসে দর্শকের কাছ থেকে, সেটা হচ্ছে যে তারা কোনো খামার থেকে যদি গাভী ক্রয় করে, খামারি তাকে বললেন যে 20 লিটার দুধ হবে বা 15 লিটার দুধ হবে, কিন্তু বাড়িতে যাওয়ার পর তারা নাকি সেই পরিমাণ দুধ পায় না, হয়তো 15 লিটারের জায়গায় 10 লিটার পায় বা 8 লিটার পায়।
জি জি জি।
এই বিষয়ে আপনার মতামতটা কি?
এটা মতামত ধরেন আমরা যারা খামারি, আসল খামারি কথাটা বুঝেন, আমরা এই যে ব্যবসা করি খামারি আসবে আমার এখানে থাকবে খাবে দোয়াই দেখে নেবে। এখানে তো কুমের তো কোনো ইয়া নাই, এখানে থাকি দোয়া দেখে নেবি, কোনো তো সমস্যা নেই।
না, তারপরেও বলতেছে যে বাসায় যাওয়ার পরে আমরা কম পাচ্ছি।
না, আমার তো এরকম রিপোর্ট ইনশাল্লাহ দোয়াই নাই যে আমার বাড়ির গরু কম হলো, এরকম তো রিপোর্ট নাই।
এরকম রিপোর্ট আপনারা এখনো পর্যন্ত পান নাই?
না, আমার এখন ইনশাল্লাহ দোয়াই রিপোর্ট নাই।
আচ্ছা,
আমি দুধ আছে 15 লিটার, আমি কয়ে দিই 13 লিটার,
বরঞ্চ 2-1 লিটার কমই বলেন, বেশি বলেন না।
কমই বলি না, ওনার বাড়িটা বাড়ো। আর আমার এখানে থাকবি থাকি দেখি দোয়াই নিবি, এখানে কোনো রকম সমস্যা নাই, গাড়ির যোগাযোগ, থাকা খাবার কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো ধরেন আপনার কাছ থেকে কেউ একটা গাভী নিল, পরবর্তীতে যে সে তার আশানুরূপ ফল পেল না, সেই ক্ষেত্রে আপনারা তাকে কি সুযোগ সুবিধা দিবেন?
জি, তাতে আমি সুযোগ সুবিধা আমার এখান থেকে যদি গরু লাই, যে সে যদি আমার সাজেশনে নেয়, তো আমার এখানকার গরু যদি দুধে কম বেশি হয় আমি তাকে চেঞ্জ করে দেবো, সমস্যা নাই।
চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, সমস্যা নেই।
সত্যি তো?
হ্যাঁ সত্য,
দর্শককে আপনি এই কথা প্রমিস করলেন যে আপনি তার গরু পুনরায় চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ চেঞ্জ করে দেবো, সমস্যা নাই। এবং দিছিও দুই একটা, হয়তো 19 কোটি আমি দিছিও,
সম্মানিত দর্শক, মনোয়ার ভাই যেটা বললেন যে গরুতে যদি এ ধরনের কোনো সমস্যা হয় তো উনি সেটা আপনাকে চেঞ্জ করে দিবেন।
আর খারাপ জিনিস আমি দেবো না ইনশাল্লাহ দোয়াই।
আর সেই ক্ষেত্রে গাড়ি ভাড়া কার হবে ভাই?
গাড়ি ভাড়া গরু আলাম, গরু আলাম, গাড়ি ভাড়া চেঞ্জ করে দেবো।
গাড়ি ভাড়া গরুওয়ালা, কিন্তু আপনি গরু চেঞ্জ করে দিবেন। আচ্ছা, তো দর্শক যদি আপনার কাছ থেকে গরু কিনতে চায় তো আপনার নাম্বারটা তাদেরকে একটু জানিয়ে দেন।
বলেন, তুলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন, নাম্বার বলেন আপনার।
017
017
0 44 2 7 6 1 6।
0 44 2 7 6 1 6।
জি
দর্শক, এটা মনোয়ার ভাইয়ের নাম্বার। যদি আপনারা উন্নত জাতের গাভী গরু খোঁজ করে থাকেন তো ওনার এইখান থেকে আপনারা দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। তবে গরু ক্রয় করার আগে অবশ্যই আপনাদেরকে অভিজ্ঞ কাউকে সাথে নিয়ে আসতে হবে, দেখে শুনে বুঝে তারপরে আপনি ক্রয় করবেন।
জি, আবার বকন গরু আছে, সাইডে বকনও আছে, সমস্যা নাই।
ধন্যবাদ মনোয়ার ভাই, আপনার খামারটা খুব ভালো লাগলো দেখে।
জি ভাই,
তো কেউ যদি আপনার এখানে ক্রয় করতে আসে গাভী, তো আমরা আশা করব আপনি তাদেরকে ভালো জিনিসটাই দিবেন।
ভালো জিনিসটাই দেবো, সুযোগ সুবিধা সবই আছে ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, আর কেউ যেন বলতে না পারে যে তারা ঈশ্বরদী থেকে গরু কিনে প্রতারিত হয়েছে, তারা যেন খামার শুরু করে লাভবান হতে পারে।
না, আমার তো আল্লাহর মসজিদে, আমার তো আল্লাহর মসজিদে এরকম রিপোর্ট ইনশাল্লাহ দোয়া এখনো হয়নি।
আমরাও সেটা চাই যেন আমাদের এলাকার সুনাম অক্ষুণ্ণ থাকে আপনাদের মাধ্যমে। যারা বেকার তারা যেন তাদের বেকারত্ব দূর করতে পারে এবং পাশাপাশি কিছু করতে পারে।
অবশ্যই ইনশাল্লাহ দোয়া থাক। জি।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, তো মনোয়ার ডেইরি খামারের সফলতা আপনাদেরকে দেখানো হলো। আপনারাও শুরু করুন, বেকার বসে না থেকে ছোটোখাটো খামার দিয়ে শুরু করে আপনারা আপনাদের ভাগ্যকে পরিবর্তন করে নিন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।